হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে এসেছি নতুন একটা মিনি কিচেন নিয়ে। তো চলো, আজকে দেখতেই পাচ্ছ রেসিপিটা কি হতে চলেছে। আজকে আমি বানাবো সর্ষে ইলিশ। তো তার আগে বলো, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বেশি কথা না বলে তো চলো তাড়াতাড়ি ঝটপট রেসিপিটা বানিয়ে নিই। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি এখানে ইলিশ মাছগুলো নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে, আর এদিকে মশলাটাও রেডি হয়ে গেছে। তো নতুন করে তোমাদেরকে আর কিছু দেখাইনি। এখানে নিয়ে নিয়েছি আমি লঙ্কা আর জিরা, সরষা আর কিছু পরিমাণে পোস্ত দিয়ে সব কিছু আমি বেটে এর মধ্যে অ্যাড করে নিয়েছি। আর নিয়েছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল আর কটা কাঁচা লঙ্কা। তো বুঝতেই পারছো, বাঙালির ইলিশ মাছ ভাপা, সর্ষে ইলিশ বলে কথা। তো ইলিশ মাছ যদি একটু ঝাঁঝই না হয় তাহলে কেমন লাগে বলো বন্ধুরা? যেহেতু সর্ষের তেল একটু বেশি করে দিতে হবে, তাহলে সর্ষের তেলের ঝাঁঝটা আসবে না। তো যাই হোক বন্ধুরা, আমার এদিকে সব কিছু রেডি হয়ে গেছে, মাখানো হয়ে গেছে।
আজকে ভাপা ইলিশটা আমি কেটলিতে দেব। তো দেখো বন্ধুরা, আমি একটা কেটলি নিয়ে নিয়েছি। এই কেটলির মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে দেবো, যাতে কোনো রকমভাবেই মানে জল না ঢোকে আর এটা ভালোভাবে সেদ্ধ হয়। তার জন্য আমি হাঁড়ির মধ্যে জল বসিয়ে রেখেছি গরম করার জন্য উনুনে। আর এই দেখো বন্ধুরা, এদিকে আমার রেডি হয়ে গেছে এটা। এটা আমি জলের মধ্যে বসিয়ে দেবো এক সাইড করে, যাতে কোনোভাবেই জল না ভেতরে ঢুকতে পারে। ভেতরে জল ঢুকলে না খেতে অতটা টেস্ট লাগে না।
তো বন্ধুরা, বাড়িতে এইভাবে কে কে ট্রাই করে খেয়েছো? তো একবার ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমাদের সবারই ভালোই লাগবে। তো আর পারছি না সহ্য করতে, আমার জিভে জল চলে আসছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই তোমাদের সবাইকে। আর হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের মতো টাটা, তোমাদের সবাইকে thank you so much ভিডিওটা দেখার জন্য।